বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বিল শুকাইছে, এখানে শুকানো হচ্ছে, ওইখানে হচ্ছে মাছ। আপনাদেরকে সাথে থেকে দেখাবো যে কি পরিমাণ মাছ ধরা পড়তেছে। আপনারা ভিডিওটি কন্টিনিউ সাথে থেকে দেখবেন যে কি পরিমাণ মাছ এরকম একটি ছোট্ট একটি বিল থেকে যে ধরা পড়ছে। ওদিক দিয়ে সবাই মাছ ধরতেছে, আর এদিক দিয়ে এটা শুকানো হচ্ছে। আর সম্পূর্ণ মাছ কিন্তু ওইদিকে এদিকে মেশিন লাগানোর পরে ওইদিকের সব মাছ এই গর্ততে আইসা জড়ো হয়েছে। দেখা যাক কি পরিমাণ মাছ এটার ভিতর থেকে পাওয়া যায়। দেখা যাক, পানি আস্তে আস্তে কমে আসতেছে আর মাছের পরিমাণটা দৃশ্যমান হয়ে উঠতেছে। আর ওদিক দিয়ে মাছ, লাটি, পুঁটি, চিংড়ি, ছোট ছোট চিংড়ি এগুলো ধরে আসতেছে আর কি। আর এখানে হচ্ছে রুই, মিরকেল, পাঙাশ, কাতল, কার্ফু, সরপুঁটি, গ্লাস কাপ, সকল ইত্যাদি পাঁচ রকম, মানে এভরিথিং, সকল প্রকারের মাছ, বিলের যা মাছ থাকে আর কি, সকল প্রকারের মাছ এখানে কিন্তু আছে।